আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ড্রাইভার এবং মালিক ভাইয়েরা, আপনারা যারা টয়োটা একটা কভার ভ্যান খুঁজছেন, শুধু আপনাদের জন্য নিয়ে আসছি এই কভার ভ্যানটি। এই কভার ভ্যানটি 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট আছে, কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নেই, কাগজপত্র সব ঠিকঠাক। আপনারা যারা মালিক এবং ড্রাইভার ভাইয়েরা আছেন, যারা ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন একটি কভার ভ্যান খুবই স্বল্প মূল্যে, আপনাদের জন্য এই কভার ভ্যানটি হতে পারে বেস্ট আইডিয়া। খুবই সীমিত মূল্যে এই কভার ভ্যানটি বিক্রি করা হবে। যারা খুঁজছেন স্বল্প মূল্যে কভার ভ্যান, তাদের জন্য এই কভার ভ্যানটি 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন এবং গাড়ির কাগজপত্র সব আপ টু ডেট আছে। এই গাড়িটিতে এক টাকারও কোনো কাজ নেই, গাড়িটি নেবেন আর চালাবেন, গাড়িটি এক টাকারও কাজ করতে হবে না। গাড়িটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িটিতে মোট 7টি চাকা, পিছনে দুটি দুটি চারটি, সামনে একটা একটি দুটি এবং স্পেয়ারে একটি। গাড়ির সম্পূর্ণ 7টি চাকাই প্রায় নতুন, কিছুদিন আগে গাড়ির চাকাগুলো পরিবর্তন করা হয়েছে। এই গাড়িটি জ্বালানিতে পেয়ে যাবেন গ্যাসের ব্যবহার। গ্যাসের মাধ্যমে এই গাড়িটি চালানো যায়। এই গাড়িটি গ্যাসের মাধ্যমে চালানোর ফলে খুবই স্বল্প খরচে অতিরিক্ত রাস্তা যাতায়াত করা যায়। যারা ভাবতেছেন একটি কভার ভ্যান কিনে কুরিয়ার সার্ভিসে কাজ করবেন অথবা যে কোনো কাজে ব্যবহার করবেন খুবই স্বল্প মূল্যে, তাদের জন্য এই গাড়িটি হতে পারে বেস্ট আইডিয়া। গাড়িটি 2003-এর মডেল হওয়া সত্ত্বেও গাড়িটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে রয়েছে এখনও। যারা ভাবতেছেন খুবই স্বল্প মূল্যের মাধ্যমে একটি গাড়ি কিনতে চান, তারা এইরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুবই কম পাবেন। এই গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটি ক্রয় করার সময় সরাসরি মালিকের সাথে ডিল করবেন, এখানে কোনো দালাল চক্রের মাধ্যম নাই। আপনারা যারা দালাল চক্রের মাধ্যমে গাড়ি ক্রয় করতে চান, তখন আপনারা গাড়ি 1 টাকা দিয়ে কিনলে 3 টাকা পড়ে যায়। তাই আপনারা দালাল চক্রের মাধ্যমে গাড়ি না কেনার জন্য আমার আহ্বান। এই গাড়ির মালিকের বাসা হচ্ছে চট্টগ্রাম। যারা চট্টগ্রামের আশেপাশে আছেন অথবা বাংলাদেশের 64 জেলার ভাইয়েরা যারা আছেন, তারা আপনারা চট্টগ্রাম গিয়ে গাড়িটি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন। যদি গাড়িটি পছন্দ হয় সরাসরি মালিকের সাথে ডিল করে গাড়িটি ক্রয় করে নিয়ে আসবেন। আপনাদের এখানে কোনো ঝামেলা পোহাতে হবে না। গাড়ি পছন্দ হলে ক্রয় করে নাম ট্রান্সফার করে যে কোনো সময় নিয়ে আসবেন। গাড়ির মালিকের দাম চাচ্ছে 8 লাখ টাকা। আপনারা দাম।